জাহান্নামের মতন আযাবের জায়গা নয়। আল্লাহ পাক নিজে বলেছে জাহান্নাম সবচেয়ে কষ্টের জায়গা, জাহান্নাম সবচেয়ে কষ্টের জায়গা। জাহান্নামকে আল্লাহ বলেছে ফাঁদ, জাহান্নামকে আল্লাহ পাক কাফেরদের জন্য ফাঁদ বলে দিয়েছে, ফাঁদ বলে দিয়েছে, ফাঁদ। এর উম্মত উম্মতিরা, যার ইন্ধন হবে, যার ইন্ধন হবে মানুষ আর কাপা পাথর, মানুষ আর পাথর যার ইন্ধন হবে। যেমন আপনাদের চুলো জ্বলে, ইন্ধন কি হয়? কোনো সময় গাছের লাকড়ি হয়, কোনো সময় গাছের পাতা হয়, কোনো সময় খড়ের বান্ডিল হয়, এগুলো ইন্ধন। ওই আগুনকে বাড়াবার লেগে এই ইন্ধন দিতে হয়। ওই রকম জাহান্নামের আগুনকে বাড়াবার লেগে কি দিতে হবে? মানুষ আর পাথরকে ইন্ধন হিসেবে ব্যবহার করা হবে। মুসলমানের ছেলেরা, জাহান্নামীরা আযাবের মধ্যে থাকবে, ঠান্ডা হাওয়া চাকতে তা পারবে না, ঠান্ডা পানির মজা চাকতে পারবে না, পানি পানি করে চিৎকার করবে। হাবিবুল্লাহ বলছেন যারা পানি পানি করে চিৎকার করবে তাদের মুখের উপরে পানি ঢেলে দেওয়া হবে, গরম টকটকে ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে, এই চামড়াগুলো গলে সব নিচের দিকে নেমে চলে যাবে। এর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আর তারা খিদেতে চিৎকার করবে, খাবার কথা আল্লাহ পাকের দরবারে বলবে, তারা বলবে খেতে দাও, খেতে দাও। ওই সময়তে মুসলমান, ওই সময়তে আমার আল্লাহ পাক বলবে খেতে দাও। কি খেতে দেওয়া হবে? জাক্কুম গাছের আটা দেওয়া হবে, জাক্কুম গাছের আটা দেওয়া হবে, আর কাঁটাযুক্ত গাছ দেওয়া হবে। ওই জাক্কুম গাছের আটা আর যেটা খাওয়ার সঙ্গে সঙ্গে ভিতরে যা লাড়ি বুড়ি আছে সব পচে যাবে, সঙ্গে সঙ্গে গলে পায়খানা রাস্তা দিয়ে আর সব হরহর করে বেরিয়ে চলে যাবে। এর উম্মত উম্মতিরা, কাঁটাযুক্ত গাছ দেওয়া হবে, তারা কাঁটাযুক্ত গাছ খাবে। কেন খাবে? তারা কাঁটা দেখবে তাও খাবে, কারণ কেউ এক হাজার বছর ধরে খিদেতে আছে, কেউ দু হাজার বছর ধরে খিদেতে আছে, কেউ দশ হাজার বছর ধরে খিদেতে আছে, কেউ পঞ্চাশ হাজার, কেউ এক লাখ বছর ধরে খাওয়া হয়নি। ওই সময়তে যা দেখবে তাই খাবে। পুঁজ দেওয়া হবে, পুঁজ, রক্ত পচা পুঁজ তাদের করে দেওয়া হবে, তারা ওগুলোকেই খাবে। কাঁটাযুক্ত গাছ দেওয়া হবে, তারা ওগুলোই খাবে। যখনই কাঁটাযুক্ত গাছটা খাবে, হাবিবুল্লাহ বলছে গলার মধ্যে আটকে যাবে, গলার মধ্যে আটকে যাবে। যখনই গলার মধ্যে আটকে যাবে চিৎকার করবে, চিৎকার করবে, আর চিৎকার করবে। আমার আল্লাহ পাক তাদের আওয়াজের উপর আওয়াজ দিয়ে বলবে, এবারে আমি কি তোমাদের বলি নাই জাহান্নামের কথা? আরো চিল্লাও, আরো চিল্লাও, তোমাদের আজকে ডাক শোনার মতন কেউ নাই। দুনিয়াতে তোমরা আমার ডাক শুনোনি, আমি আল্লাহ তোমাদের ডাক শুনবো না। এ মুসলমানের ছেলেরা, তাই আপনাদের বলে দিয়ে যায়, আমার আল্লাহ সাবধান করে দিচ্ছে, আমার আল্লাহ সাবধান করে দিচ্ছে, সাবধান হয়ে যাও। দুনিয়াতে আল্লাহর ডাক শোনো, কিয়ামতে আখিরাতে পুলসিরাতে কবরে আমার আল্লাহ তোমার ডাকে সাড়া দেবে। কালা হয়ে গেছে সব, আমরা কালা হয়ে গেছি, কালা বধির হয়ে গেছি। হাইয়া আলাস সালাহ, কি বলছে আল্লাহ? নামাজের দিকে আসে, দুবার করে ডাকছে প্রতিদিন।
মুসলমান ফোন করো, ফোন করে আপনার মহাব্বত, আপনার ভালোবাসা, আপনার মাহবুব ডাকছে, হ্যালো আমিনপুরে আসো। একবার যদি ডাকে সাড়া না দাও, দুবার যদি ডাকে সাড়া না দাও, তিনবার যদি ডাকে সাড়া না দাও, পাঁচবার আর ডাকবে জীবনে তোমাকে ডাকবে? আমার আল্লাহ আমাদের কেমন মাহবুব, কত ভালোবাসে। চল্লিশ বছর ধরে নামাজ কাজা করেছে, আল্লাহ তাও বলছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো না কল্যাণের দিকে এসো, নামাজের দিকে এসো, কল্যাণের দিকে এসো, নামাজের দিকে এসো, কল্যাণের দিকে। আমরা কালার মতন শুনি আর ওই নামাজের সময় বসে তাস খেলছি, হারাম কাজ করছি, দুনিয়ার দুনিয়াদারি নিয়ে ব্যস্ত হয়ে গেছি। কি ভেবেছো? আমার দাদাজান বলতেন, ऐसा দিন नहीं रहेगा মুরগিওয়ালা, বারো মাস এক থাকবে না মুসলমান। তুমি কি মনে করেছো? মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আল্লাহ পাকের বলে ফেরেশতা, জাহান্নামের দরওয়ান মালিক ফেরেশতা আর জাহান্নামীদের করে বলবে, তাহলে তোমাদের কাছে কেউ আসেনি? জিজ্ঞাসা করবে ফেরেশতারা, জাহান্নামের পাহারাদার ফেরেশতারা জিজ্ঞাসা করবে, এ বান্দা, তোমাদের কাছে কি কোনো নবী আসে না, কোনো পয়গম্বর আসে না? কেউ কি বলে না যে জাহান্নাম ছিল? কেউ কি বলে না যে আল্লাহর আযাব আছে? কেউ কি বলে না জাহান্নামের কষ্ট আছে? কেউ কি তোমাদের খবর দেয় না? ওই সময় তারা বলবে, হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘরে খবর দেওয়া হয়েছিল, আমরা দুনিয়াদারিতে মগ্ন হয়ে গিয়েছিলাম, আমরা বিশ্বাস করে নে, আমরা বিশ্বাস করে নে, আমরা বিশ্বাস করে নে। এর নবীর উম্মত উম্মতিরা, তাদের উপরে আযাব আরো বাড়িয়ে দেওয়া হবে। এর নবীর উম্মত উম্মতিরা, জাহান্নামীদের আযাব যত দিন যাবে তত বাড়তেই থাকবে, বাড়তে থাকবে। হাবিবুল্লাহ জানিয়ে দিয়েছেন, জাহান্নামীদের এক কাঁধে আর এক কাঁধে যেতে, এক কাঁধ থেকে আর এক কাঁধে যেতে চল্লিশ বছরের সময় লাগবে। এত বড় তাদের শরীর হয়ে যাবে, নিচের ঠোঁটটা ঝুলে নাভির নিচেই চলে আসবে, নিজের ঠোঁটটা বড় হয়ে নাভির নিচেই চলে আসবে, আর ওপরের ঠোঁটটাকে আল্লাহ এত বড় করে দেবে, বড় করে চোখ চোখ ঢাকা দিয়ে এই পেছন দিক দিয়ে তুলে এই এই কাঁধের উপরে ফেলে রেখে দেবে। কেমন সুব্যক্তি হয়ে তাসাব্বুরে নিয়ে আসো, নিচের ঠোঁটটা ঝুলে এই এই নাভির নিচেই চলে এসেছে, ওপরের ঠোঁটটাকে এই চোখ বন্ধ করে, কান বন্ধ করে, চোখে কানা কানে বধির করে দিয়ে এইভাবে তাদের করে, এইভাবে তাদের করে ওই ওই ফেলে দেওয়া হবে, ফেলে দেওয়া হবে। এর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আমি আপনাদের বলে দিয়ে যাই, জাহান্নামের ভয় দিলের মধ্যে পয়দা করো, আল্লাহর খৌফ দিলের মধ্যে পয়দা করো, জাহান্নামের কথা চিন্তা করো। না মুসলমান, না মুসলমান, ওইরকম ভাবে বেপরোয়া হয়ে যেওনি, বেপরোয়া হয়ে যেওনি। একটু আগেই তোমরা বলছিলে আল্লাহ আল্লাহ জিনা ইউমিনুনা বিল গায়বে, গায়েব বিশ্বাস করে নিয়েছি, জাহান্নাম বিশ্বাস করে নিয়েছি, আল্লাহ বিশ্বাস করে নিয়েছি, মরার পরে আল্লাহ জীবন দেবে, এসব একটু আগেই বলছিলে। যদি বিশ্বাস করে নাও তাহলে বিশ্বাসীদের মতন কাজ করো। বিশ্বাসী বলবে, অবিশ্বাসীদের মতন কাজ করবে, এ কোনোদিন হতে পারে না, এ কোনোদিন হতে পারে না। যারা যে ধর্ম করে তারা তাদের।
মাবুদের সঙ্গে বোঝাপড়া করবে, তারা তাদের মাবুদের সঙ্গে বোঝাপড়া করবে। আমরা তো আল্লাহ বিশ্বাস করেছি, আমাদের করে আল্লাহর কথা শুনতে হবে। তুমি দুনিয়াতে যত বেশি বেশি আল্লাহর কথা শুনবে, আমার আল্লাহ তোমার তত বেশি বেশি কথা শুনবে। তুমি আল্লাহর কথা শোনো, আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ আল্লাহকে দাও, আল্লাহ জান্নাতের চাবি তোমাকে দেবে। তুমি আল্লাহর কথা শোনো, আস-সাওমু লি ওয়া আনা উজ্জাবি, তুমি রোজা আল্লাহকে দাও, আল্লাহ তোমাকে দিদার দেবে। তুমি হুজুরের গোলামি করো, আল্লাহ শাফায়াত দেবে। তুমি দুনিয়া আল্লাহকে দিয়ে দাও, আমার আল্লাহ পাক জান্নাত তোমাকে আল্লাহ দান করে দেবে। বলেন ইনশাআল্লাহ। দুনিয়া দিতে পারবেন না আল্লাহ? বলো না শোনা থেকে লোক আল্লাহ। হ্যাঁ না, যেটা মনে করছে সেটা নয়, ধরাকে সরা মনে করেছো, আমাদের হাল তো এরকমই হয়ে গেছে। হ্যাঁ জুনায়েদ বড় বড় কথা বলছে স্টেজে বসে বসে, কেন জুনায়েদও মনে হচ্ছে কত বড় আল্লাহর ওলি। না মুসলমান, তোমরা যা গুনাহ করেছো আমি আরো বড় গুনাহ, আমার গুনার লেগে আল্লাহ যেন আমাকে ধরে ফেলে, আমি জাহান্নামার যে নিচেই যাব, আমি আমার গুনার ব্যাপারে জানি বলেই বলছি, তোমরা অত নিচেই যাবে, তোমরা অত নিচেই ভালো হয়ে যান। তোমাদের ওসিলা যদি জুনায়েদের মতন কুকুরকেও আল্লাহ একটু জান্নাতে জায়গা করে দেয়, আমার মতো নিকৃষ্ট কেউ, জঘন্য খারাপ, সবচেয়ে খারাপ, আমাকেও যদি আল্লাহ একটু জান্নাতে জায়গা করে দেয়, ভালো হয়ে যান, জাহান্নামের ভয় করেন, বলেন ইনশাআল্লাহ। আর জান্নাতের আশা, কিসের আশা বলেন? জান্নাতের আশা।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, জান্নাত আরামের জায়গা, জান্নাত আরামের জায়গা, জান্নাত আরামের জায়গা। হাবিবুল্লাহ বলেছে জান্নাতের মতো শান্তির জায়গা নয়, জান্নাতের মতো শান্তির জায়গা নয়। অনন্তকাল জান্নাতে তারা থাকবে, তাদের শরীরে কেমন আকৃতি হবে, আমার আল্লাহ ষাট হাত আকৃতি করে দেবে, ষাট হাত লম্বা করে দেবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অত বড় বড় লম্বা লম্বা মানুষ, এ দেখতে খারাপ লাগবে না? হুজুর বললেন, যখন সবাই ষাট হাতের হয়ে যাবে আর কেউ বুঝতেই পারবে না, তোমাদের হাইট সম্বন্ধে তোমাদের ধারণাই থাকবে না, তোমাদের কিছু বুঝাই থাক বুঝতেই পারবে না। এর মুসলমানের ছেলেরা, আমার আল্লাহ পাক জান্নাতীদের ঘরে, জান্নাতীদের ঘরে আরামের জায়গায় রাখবে, তাদের লেগে হেলান দেওয়ার চেয়ার করে দেবে, উপচে পড়া পানপাত্র দেবে, কাঁটা কাঁটা বিহীন কাঁটা বিহীন ফুল গাছের বাগান তাদের করে দেবে, বড় বড় কলা গাছের বাগান তাদের করে দেবে। আর আমার আল্লাহ তাদের উপর রাজি হয়ে যাবে। আমার আল্লাহ নিজে তাদের মেহমানদারি করবে, আল্লাহ মেজবান হবে, আমরা মেহমান হব, আল্লাহ নিজে খাওয়াবে, আমরা খাবো, আল্লাহ মেজবান হবে, আমরা মেহমান হব। এর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, জান্নাতীদের ঘরে আল্লাহ এত নিয়ামত দেবে মুসলমান। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমার বসে আছে, সাহাবারা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চাষবাস করার খুব শখ, আমি কি জান্নাতে চাষবাস করতে পারবো? হাবিবুল্লাহ হা হা বললেন, বলে হা হা, তুই বীজ ফেলে দেবে, বীজ ফেলে দেবে, সঙ্গে সঙ্গে গাছ হবে, আল্লাহ সঙ্গে সঙ্গে ফল দিয়ে দেবে। এর উম্মত উম্মতিরা।
আমার একজন সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমি ঘোড়া চাপতে খুব শখ, জান্নাতে কি ঘোড়া চাপতে পারবো? ওই সময় হাবিবুল্লাহ বলে, হ্যাঁ সাহাবা, আমার আল্লাহ তোমাদের করে বুরাক দেবে, ওই বুরাকে চেপে যত খুশি ঘুরে ঘুরে বেড়াবে। আর একজন সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আম খাবার খুব শখ, আম খাবার শখ, আমি কি জান্নাতে আম খেতে পারবো? হুজুর বললেন, হ্যাঁ, যত রকমের আম আছে তুমি বলবে আম খাবো, আমার আল্লাহ একটা আম দেবে না, ন্যাংরা আম দেবে না, একটা হিমসাগর আম দেবে না। যেমন দুনিয়াতে আমরা মাকে যদি বলি আম্মা জান আম খাবো, মা কি করে এক রকমের আম কেটে দিয়ে দেয়, কিন্তু আমার আল্লাহকে যদি বান্দা বলে আম খাবো, আল্লাহ এক রকমের আম দেবে না, যত কিসিমের আম আছে, যত রকমের আম আছে, পুরা আম কাটাই বাছাই করে সুন্দর করে সাজিয়ে খাঞ্চা করে হাবিবুল্লাহ বলে আমার আল্লাহ তোমার সামনে হাজির করে দেবে। এর উম্মত উম্মতিরা ওখানে আমার আল্লাহ সারাবের সিনা সিনা চাপতে হবে, সারাব মদের মদ সারাব সারাব তহুরার সিনা চাপতে হবে। হাবিবুল্লাহ বলে আমার আল্লাহ কোরআন শরীফে জানিয়ে দেয় যে মদ খাবার পরেতে, যে শরাব খাবার পরেতে মানুষ ভুল কথা বলবে না, তাদের মাথাটাও ঘুরবে না। আমার রাসূলুল্লাহ জানিয়ে দিচ্ছে ওখানে চির চির উমর, চির উমর, চির জওয়ানি হুর দিয়ে দেওয়া হবে, মহিলা তাদের করে দিয়ে দেওয়া হবে, তারা ওখানে আনন্দ ফুর্তি করবে। আর জান্নাতীরা কোনোদিন একে অপরের সঙ্গে ঝগড়া করবে না, ওখানে দুঃখ থাকবে না, ওখানে কষ্ট থাকবে না, গম তাদের করে, দুঃখ কষ্ট তাদের করে স্পর্শ করতে পারবে না, কোন রকমের বাজে কথা থাকবে না। একে অপরকে দেখবে, সালামুন আলাইকুম বলবে, আর যাবার সময় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে বলবে, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের।
একজন সাহাবা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছে, হুজুর পাক কথাবার্তা বলছে, সব সাহাবা হুজুর আছেন, বললেন জান্নাতে সব ছোট ছোট হদ থাকবে, হদ হদ বলে না? পানির পানি যে আপনাদের এখানে থাকে, এই এই পানি আপনাদের যে হদগুলো আছে ছোট ছোট, সেই হদগুলো এর পাশে সব পাখি ঘুরে ঘুরে বেড়ায় না? আপনার মাচায় বসে আছেন, একটা ভালো ছাগল হেঁটে হেঁটে যাচ্ছে, ছাগল ছাগল। আমরা এইসব কীর্তি করেছি ছোটবেলায়, বড় একটা রাজা হাঁস দেখি, কোন চাচার এটা, বুঝতে পারছেন? এই হাঁসটা খেলে যা হতো না, ধরে ফেলেছে ছোটবেলায়, বুদ্ধি কম, ধরে জবাই করে রান্না করে খাইনি, প্রথমে তরকারি সেই চাচার বাড়িতে ফিরতেছি, হালাল করে নিয়ে বলে, হুজুর চাচা আপনারই জবাই করেছে। আমাদের বন্ধু বান্ধব হয় না যে কিছু জিনিস দেখলে আমরা বলি গোশটা খেলে যা হতো না, এরকম হয় না, হয় না বলেন। হুজুর পাক বলছে জান্নাতীরা ওই ছোট ছোট হদ থাকবে, হদের পাশে আর সব পাখি ঘুরে ঘুরে বেড়াবে, বড় বড় পাখি, জান্নাতি পাখি ঘুরে ঘুরে বেড়াবে। আর জান্নাতীরা বলবে, উফ, পাখির গোশটা খেলে যা হতো না। হুজুর বলছে শুধু মুখ দিয়ে না বলবে, আল্লাহ একটা পাখির সত্তর রকমের লাগেজ খানা করে বান্দার সামনে হাজির করে দেবে।
চির চির জামানি, ভরপুর জওয়ানি, জীবনে জওয়ানি শেষ হবে না, জওয়ানি জীবনে শেষ। হ্যাঁ, মুসলমান জান্নাতি, জান্নাত। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, এসব তো আছে আছে, এসব তো আছে আছে। জান্নাতীদের ঘরে আমার আল্লাহ দিদার দেবে, জান্নাতীদের ঘরে আমার আল্লাহ দিদার দেবে। আমার আল্লাহ পাক বলবে, ও আমার জান্নাতীরা, তোমরা কি আমার কথা ভুলে গেছো? জান্নাতের নিয়ামত পেয়ে কি আমরা আমার কথা ভুলে গেছো? আসো আসো, আমি আল্লাহ তোমাদের দিদার দেবো। এর উম্মত উম্মতিরা, ওই সময়তে ওই সময়তে জান্নাতীদের মধ্যে একটা ঈদ শুরু হয়ে যাবে, একটা ঈদ শুরু হয়ে যাবে। সব জান্নাতীরা চলে আসবে, সব জান্নাতীরা চলে আসবে। এমন অবস্থাতে আমার আল্লাহ একটা একটা করে পর্দা তুলতে তুলতে সত্তর হাজার পর্দা তুলে দেবে। জান্নাতীরা বসে বসে রব্বুল আলামিন আল্লাহর দিদার করবে। আল্লাহর দিদার, আল্লাহর দিদার। কার দিদার বলেন? আল্লাহর দিদার। আশা আছে না নেই? আল্লাহ দেখার ইচ্ছা আছে না নেই? জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না? জাহান্নামের কথা শুনে আপনাদের দিলে ভয় লাগলো না লাগলো নি? হ্যাঁ, রেডি রেডি। জান্নাতি, জান্নাতের আশা করেন, জাহান্নামের ভয় করবেন। আর কি বললেন উল্টো দিকে? জান্নাতের আশা, জান্নাতের আশা। শুয়ে আছে, ফজরের আজান হচ্ছে, ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে। উঠতে চাইছেন, মন উঠতে চাইনি, আর একটু শুয়ে নি, আর একটু শুয়ে নি। সঙ্গে সঙ্গে বলে, এই জাহান্নাম হবে, তাও হলো নি, তাও হলো নি। জান্নাতের আশা, একটু নামাজ পড় না, আল্লাহ তোকে অনন্তকালের জান্নাত দিয়ে দেবে। আল্লাহ জাহান্নামীদের কাছে জিজ্ঞাসা করবে, কামলা বিস্তু, কতদিন তোমরা তোমরা দুনিয়াতে ছিলে? কামলা বিস্তু বলবে ইয়াম, কেউ বলবে বাদাল ইয়াম, কেউ বলবে একদিন দুনিয়ায় ছিলাম, কেউ বলবে না একদিনের থেকেও কম ছিলাম। এই দুনিয়ার জীবনে কেন পাগলা হয়ে যাচ্ছ, কেন দিওয়ানা হয়ে যাচ্ছ, কি করছো তোমরা? পরিবর্তন হতে হবে। আল্লাহ আমাদের সকলকে পরিবর্তন করেন, বলেন ইনশাআল্লাহ। জান্নাতীদের আশা, জান্নাতীদের আশা করতে হয়, বলেন ইনশাআল্লাহ। হুজুর পাক বলছেন, যারা জান্নাতে চলে যাবে তাদের মধ্যে দুনিয়াতে দু দলের লোক সবচেয়ে বেশি থাকবে। ক দলের লোক? এক দল মুত্তাকি, কি বলে? মুত্তাকি। আর এক দল হুসনে আখলাক, কি বলে? হুসনে আখলাক। মুত্তাকি কাকে বলে? যাদের দিলে আল্লাহর ভয় থাকে তাকে মুত্তাকি বলে। তাহলে একটা কথাই বলে দিলাম, আল্লাহর ভয়ের কথা তো একটু অল্প করে বললাম আমি, হ্যাঁ, মুত্তাকির কথা বলে দিলাম। হুসনে আখলাক বলার জন্য আমি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
এই আয়াতটা পড়েছি, হুজুরকে আল্লাহ উত্তম চরিত্র দিয়েছেন, হুসনে আখলাক, উত্তম চরিত্রের লোকগুলোকে আল্লাহ সবচেয়ে বেশি জান্নাত দিবে। জান্নাতে জান্নাতি হয়ে যাওয়া মানুষের মধ্যে সবচেয়ে বেশি কোয়ালিটি দুটো থাকবে। মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করেছে, আল্লাহর ভয়ে যারা বেঁচে বেঁচে চলেছে, বেঁচে বেঁচে চলাকে তাকওয়া বলে, সাহেবের তাকওয়াদের মুত্তাকি। বেঁচে বেঁচে কারা চলে? ওই রাস্তার উদাহরণ দিলাম, কবরস্থানের পাশ দিয়ে রাস্তা, বাজারের রাস্তা, দু মিনিটের রাস্তা, দশ মিনিটের রাস্তা, বেঁচে কেন বাঁচলেন? একটাকে ছাড়লেন, একটাকে নিলেন, কেন? আপনার দিলে ভয় আছে। যদি ভয় না থাকতো আপনি এদিকে ঢুকতেন, ওদিকে কোনো ব্যাপার নয়, যেদিকে খুশি ঢুকতেন। কথা ঠিক না ভুল বলেন? তাকওয়া করনেওয়ালা এক নম্বর। দ্বিতীয় নম্বর হুসনে আখলাক, আমাদের সকলের চরিত্রটাকে ঠিক করতে হবে। কি করতে হবে বলে? চরিত্র ঠিক করতে। আমরা যদি আমাদের চরিত্র ঠিক করে নিই, আমার আল্লাহ আমাদের জান্নাতে জায়গা করে দেবে। হ্যাঁ, জান্নাতে ঢুকতে গেলে একটা চরিত্রের ব্যাপার আছে না নেই? হ্যাঁ, আপনি যদি পার্লামেন্টে যান, পার্লামেন্টে যাওয়ার একটা রুলস আছে না নেই? আপনি যে ওখানে হই হই করতে পারবেন, বের করতে পারবেন। কথা ঠিক না বলবেন? হ্যাঁ, আপনি রাজার বাড়িতে যে হই হই করতে পারবেন, বের করে। আপনি মক্কা শরীফ মদিনা শরীফ হই হই করতে পারবেন, বের করে। একটা চরিত্রের ব্যাপার আছে। ওই রকম দ্বারা আমরা যদি আমাদের চরিত্রটাকে ঠিক করে নিই, আমার আল্লাহ আমাদের করে জান্নাতে জায়গা করে দেবে। ভালো উত্তম চরিত্রের লোকগুলোকে আল্লাহ বেশি জান্নাত দেবে। একবার জোরে বলে
নসিব আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা।
কি হয়েছে আপনাদের? ভয় খেয়ে গেলেন নাকি আপনারা? চিন্তা করে গেলেন? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ বলছে আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। একবার জোরে বলে। মরার আগে রেডি হয়ে যা, তুই মরার আগে যদি তুমি ঠিক হয়ে যেতে পারো, আল্লাহ জান্নাত দিয়ে দেবে ইনশাআল্লাহ। হ্যাঁ, সকলে একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। এদিকে মানুষ চুপ করুন তো, তোমরা চুপ করো, ওখানে তাকবীর দেন, নারায়ে তাকবীর। তোমরা তোমরা ফাঁকি মারছো, ধরে ফেলেছি। হ্যাঁ, একবার দেখি নারায়ে তাকবীর। তুমি এদিকে থাকো, তুমি ওই তুমি এদিকে থাকো, ওই নারায়ে তাকবীর। ওই কোণে দাঁড়িয়ে নারায়ে তাকবীর। ধরে ফেলেছে, ওই জন্য আগে থেকে যারা রাস্তার উপর আছে তাকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর। ধরে ধরে বেঁধে প্রেম হয়। হ্যাঁ, আরেকবার দেখি নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। ঠিক আছে তো সব?
दिल से ख्याले गुंबद खजरा न जाएगा,
दिल से ख्याले गुंबद खजरा न जाएगा, दिल से ख्याले गुंबद खजरा न जाएगा, दिल से ख्याले गुंबद खजरा न जाएगा, वो लम्हा हाजिरी का भुलाया न जाएगा, वो लम्हा हाजिरी का भुलाया न जाएगा। नजरे करम हुजूर की होगी न जब तलक, नजरे करम हुजूर की होगी न जब तलक, नजरे करम हुजूर की होगी न जब तलक, सोया हुआ नसीब जगाया न जाएगा, सोया हुआ नसीब जगाया न जाएगा। मैं हूँ दरे रसूल का अदना सा एक गुलाम, मैं हूँ दरे रसूल का अदना सा एक गुलाम, मैं हूँ दरे रसूल का अदना सा एक गुलाम, उस दर पर सर झुका तो उठाया न जाएगा, उस दर पर सर झुका तो उठाया न जाएगा। होगा न मेरी चरागरों से मेरा इलाज, होगा न मेरी चरागरों से मेरा इलाज, होगा न मेरी चरागरों से मेरा इलाज, जब तक दरे रसूल पे जाया न जाएगा, जब तक दरे रसूल पे जाया न जाएगा। आले नबी का इसलिए देता हूँ वास्ता, आले नबी का इसलिए देता हूँ वास्ता, आले नबी का इसलिए देता हूँ वास्ता, जुज इनके मुस्तफा को मनाया न जाएगा, जुज इनके मुस्तफा को मनाया न जाएगा। क्या क्या नहीं दिया मुझे आले रसूल ने, क्या क्या नहीं दिया मुझे आले रसूल ने, क्या क्या नहीं दिया मुझे आले रसूल ने, जो जो करम हुआ है भुलाया न जाएगा, जो जो करम हुआ है भुला।